তিলক্ষ আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে উনসত্তর হাজার ধবল দুধের মতো জোছনা ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ অতি স্তব্ধতার দেহ ছিড়ে কোন ধ্বনি কোন শব্দ কিসের প্রপাত গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার বাড়ি রংপুরে নুরুল নুরুলদিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আলতাল্লায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুঠ হয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজে আপ্ত করে নিয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আসল আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ যোচনার সাথে করে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে এক নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরুল দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নিমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরুল দিন একদিন কাদোপুরে মায় দেবে ডাক জাগবাহে কণ্ঠে সবাই